হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. কাছের এবং দূরের দেশের কিংবা দেশের বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যখন নাড়ু খেতে ইচ্ছা করবে কিন্তু ঘরে নারকেল থাকবে না, তখন আমরা নারকেলের বিকল্প হিসেবে এই নাড়ুটা বানিয়ে সবাইকে চমকে দিতে পারি। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটি পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। এত টেস্টি হয় খেতে যে একবার খাবে আপনার কাছে রেসিপিটি জানতে চাইবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই নাড়ুটা বানানোর জন্য আমাদের লাগবে কাঁচা পেঁপে। আমি এখানে একটি মাঝারি সাইজের কাঁচা পেঁপে নিয়েছি। পেঁপের খোসা ছাড়িয়ে চার ভাগ করে কেটে নিব। এমনভাবে খোসাটা ফেলতে হবে যেন সবুজ কোনো অংশটি না থাকে। এরপর পেঁপের ভিতরে যে বিচির অংশটি আছে সেটিকে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেলে দিব। সেমভাবে সবগুলো করে নিব। সবগুলো ফেলে নেওয়া হলে একটি গ্রেটারের ছোট ছিদ্রযুক্ত অংশটি দিয়ে গ্রেট করে নিব। দেখুন, এভাবে করে গ্রেট করে নিতে হবে। সবগুলো গ্রেট করে নেওয়া হলে একটি বোলে পানি নিয়ে নিব এবং গ্রেট করা পেঁপেটাকে ধুয়ে নিব। এভাবে করে ধুয়ে পানি ঝরিয়ে উঠিয়ে নিব। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে গ্রেট করে ধুয়ে রাখা পেঁপেটাকে দিয়ে নিব। তার মধ্যে এক কাপ পানি দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে দুই মিনিট ভাপিয়ে নিব। এরপর ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব এবং আরও দুই মিনিট ভাপিয়ে নিব। এটাকে খুব বেশি সিদ্ধ করে ফেলা যাবে না, হালকা একটু ভাপিয়ে নিলেই হবে। এরপর চুলা বন্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব এবং একটি স্ট্রেনারে ঢেলে নিব। তারপর এখান থেকে হাত দিয়ে চেপে চেপে পানি বের করে নিব। এটাতে কোনো এক্সট্রা পানি রাখা যাবে না।
খুব ভালোভাবে পানি বের করে নেওয়া হলে এরপর চুলায় একটি কড়াই বসিয়ে এক কাপ গুড় দিয়ে দিব। এই গুড়টা তালের গুড়। এই গুড়টা একটু কালচে কালার, এর জন্য নাড়ুগুলো একটু কালচে কালার হবে, এতে টেস্টের কোনো কমতি হবে না। প্রথমে গুড়টাকে একটু জাল করে গলিয়ে নিব। আমার এটি নরম গুড়, তাই পানি দেওয়ার প্রয়োজন হলো না। যদি শক্ত হয় তাহলে একটু পানি দিয়ে গলিয়ে নেবেন। এভাবে করে হালকা একটু জাল করলেই গলিয়ে যাবে। গুড়টা গলে গেলে তার মধ্যে দিয়ে দিব দুইটি তেজপাতা, তিনটি এলাচ, এক পিস দারুচিনি। এগুলোকে কিছু সময় জাল করব। তার মধ্যে অ্যাড করব সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা পেঁপের কুচিগুলো। এরপর গুড়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছু সময় জাল করার পর পানি বের হবে, এতে ভয়ের কোনো কারণ নেই, আবার এটি শুকিয়েও যাবে। আবার জাল করতে করতে পানিটা শুকিয়ে আসবে। সামান্য একটু লবণ দিয়ে দিব। পানিটা শুকিয়ে যখন আঠালো একটি ভাব হবে, ওই পর্যায়ে দুই চা চামচ গুঁড়া দুধ অ্যাড করব এবং সব কিছুর সাথে মিশিয়ে নিব। এই গুঁড়া দুধটা দেওয়ার ফলে অনেক বেশি টেস্টি হবে। এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে তার মধ্যে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধের মধ্যে দুই চা চামচ কর্নফ্লাওয়ার একটু গুলিয়ে দিব। এটি দেওয়ার ফলে বাইন্ডিংটা খুব ভালো আসবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে হালকা আঁচে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করব। তার মধ্যে এক চা চামচ ঘি অ্যাড করব। এই ঘিটা দেওয়ার ফলে অনেক সুন্দর একটি ফ্লেভার বের হবে। এটি যখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এরপর ঠান্ডা করে নিব। এটিকে পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় হাতে সামান্য একটু ঘি লাগিয়ে দিয়ে ছোট ছোট নাড়ু শেপ করে বানিয়ে নিব। দেখুন, এভাবে করে বানিয়ে নিতে হবে।
এটি বানিয়ে নিয়ে নর্মালি তিন চার দিন আবার নর্মাল ফ্রিজে যদি রাখতে চান তাহলে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। এটি যে খাবে সে অবাক হয়ে যাবে যে এটি পেঁপে দিয়ে তৈরি করা হয়েছে। আশা করছি আমার ইউনিক নাড়ুর রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।